রাজধানীর মাটিকাটা এলাকায় বিশেষ অভিযানে হিটলু বাবু গ্যাংয়ের দশ জন সদস্যকে গ্রেফতার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। অভিযানে চারটি অবৈধ স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র ও আটাইশ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার বিশ মে ভোরে এই অভিযান চালানো হয়। সেনাবাহিনীর পাঠানো বিজ্ঞপ্তিতে জানানো হয়, রাত দুটা থেকে ভাসানটেক সেনা ক্যাম্প থেকে ছিয়াশি স্বতন্ত্র সিগন্যাল ব্রিগেডের নেতৃত্বে এই বিশেষ অভিযান শুরু হয়। ভোর পাঁচটার দিকে অভিযান চলাকালে গ্যাং সদস্যরা সেনা টহল দলের উপর হামলা চালানোর চেষ্টা করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী সতর্কতামূলক ফাঁকা গুলি ছোড়ে, পরে দশজনকে গ্রেফতার করে। অভিযানের সময় ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয় চারটি অবৈধ আগ্নেয়াস্ত্র ও আঠাশ রাউন্ড গুলি। সেনাবাহিনী জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে আরও কিছু তথ্য পাওয়া গেছে এবং সেই তথ্যের উপর ভিত্তি করে অভিযান এখনও অব্যাহত রয়েছে। এই অভিযানে রাজধানীর নিরাপত্তা রক্ষায় সেনাবাহিনীর তৎপর ভূমিকা ও সাহসিকতার আবারও প্রমাণিত হলো।